কট্টরপন্থী ইসলামী বিরোধী সংগঠনগুলির অরাজনৈতিক আন্দোলনে টানা সাড়ে ১৫ বছরের শাসনের অবসান ঘটিয়ে ২০২৪-এর ৫ই আগস্ট দেশ ছাড়েন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ২০০৮ সালের ডিসেম্বরের নির্বাচনে জনগণের বিপুল জনাদেশ নিয়ে ক্ষমতায় বসেছিলেন শেখ হাসিনা। শেখ হাসিনা জমানা শেষ হওয়ার পর থেকে আজ পর্যন্ত ক্রমশ ঊর্ধ্বমুখী বাংলাদেশের বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের ক্রয় মূল্য। বাজারের তথ্য বলছে, এখন ৮০ টাকার নিচে কোনো সবজি পাওয়া যাচ্ছে না। বাজারে টমেটোর কেজি এখন ১৭০ টাকা। অথচ শীতের অন্যান্য সবজির মতো দেশি টমেটোর সরবরাহও বেড়েছে। রাজধানীর মানিকনগর, সেগুনবাগিচা, রামপুরা সহ বিভিন্ন বাজারে তিন ধরনের আলু বিক্রি হচ্ছে: দেশি ও আমদানি করা পুরনো আলু এবং নতুন দেশি আলু। এর মধ্যে পুরনো আলু বিক্রি হচ্ছে ৮০ টাকা কেজিতে, নতুন আলু বিক্রি হচ্ছে ৯০ টাকা কেজিতে। এক সপ্তাহ আগেও নতুন আলু কিনতে হয়েছে কেজি প্রতি ১৩০ টাকায়। বাংলাদেশের বাজারে একটা চাল কুমড়ো বিক্রি হচ্ছে ৬০ টাকায়, এমনকি মিষ্টি কুমড়ো ৯০ টাকা কেজিতে বিক্রি হচ্ছে। বাংলাদেশের বাজারে চার ধরনের পেঁয়াজ বিক্রি হতে দেখা যাচ্ছে। এগুলোর মধ্যে আমদানি করা পেঁয়াজ বিক্রি হচ্ছে ১০০ টাকা কেজিতে, দেশি পেঁয়াজ বিক্রি হচ্ছে ১১০ টাকা কেজিতে। এছাড়া বাছাই করা কিছু দেশি পেঁয়াজ বিক্রি হচ্ছে ১৩০ টাকা কেজিতে। যে পাতাসহ পেঁয়াজ আগে কোনো ক্রেতা কিনতেন না, সম্প্রতি সেই পেঁয়াজ মধ্যবিত্তের নাগালের বাইরে চলে গিয়েছে। সেই পেঁয়াজ বিক্রি হচ্ছে ৬০ থেকে ৭০ টাকা কেজিতে। যদিও বাজারে নতুন আলু ও পেঁয়াজের সরবরাহ বেড়েছে, তবুও স্থায়ী কোনো সুরাহা দেখতে পাচ্ছেন না ক্রেতারা। আর অন্যান্য পণ্যের অবস্থাও তথৈবচ। রাজধানীর মানিকনগর বাজারের ক্রেতারা বলছেন, সরকার বাজার ব্যবস্থাপনায় হিমশিম খাচ্ছে। একটার দাম কমলে আরেকটার দাম বেড়ে যাচ্ছে। যেসব পণ্যের দাম কমছে, তাতে সরকারের তেমন কোনো কৃতিত্ব নেই। সরবরাহ বাড়লে দাম কমছে। আর বর্তমান পরিস্থিতিতে এই নিত্য প্রয়োজনীয় জিনিসের ক্রমবর্ধমান মূল্যবৃদ্ধিতে সম্পূর্ণ দ্বিধাবিভক্ত বাংলাদেশের আমজনতা। Dainik Sambad অনলাইন, কলকাতা।